শিক্ষা মানুষকে আলোকিত করে, বিবেক মানুষকে বাঁচায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আবেগ মানুষকে নষ্ট করে, আনন্দ মানুষকে হাসায়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। চোরের আচরণ চলাফেরায়, বোকার আচরণ কথাবার্তায়, চালাকের আচরণ আকস্মিক সংকটে, নিচু লোকের আচরণ ভাষায়, অলসের আচরণ অজুহাতে, চরিত্রের আচরণ মেলামেশায়, মানুষের আচরণ শিক্ষা ও ব্যবহারে। যদি আপনি একজন মহিলা হন, তাহলে আপনার রং, রূপ আর ফিগার একটা বিরাট ফ্যাক্ট। কিন্তু আপনি যদি ছেলে হন, তাহলে আপনার রং, রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না, আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করেন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো থাকার চেয়ে নিজের ইনকামের আলু সেদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ার রাজা হয়ে থাকাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার, যেটা সবাই পারে না। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধের জন্ম দেয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক ওই রকমই। যদি কেউ আপনাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়াই ভালো। ভাববেন না আপনি মূল্যহীন, আসলে আপনার মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে। অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববেন সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবেন সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবেন সেই মানুষটাই একদিন আপনার বিশ্বাস ভেঙে দেবে। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। নারীর সৌন্দর্য দিয়ে হয়তো পুরুষের মন জয় করতে পারে, কিন্তু কেন জানি পুরুষের ইনকাম দিয়ে নারীর মন জোগাতে পারছে না। খুব পছন্দের মানুষও নানান কারণে মন থেকে উঠে যায়। এমনভাবে উঠে যায়, মানুষটা পছন্দের ছিল এটা ভাবতেও বিরক্ত লাগে।
আগে মানুষ অশিক্ষিত ছিল, কিন্তু পরিবারগুলো যৌথ ছিল। আজ মানুষ শিক্ষিত, কিন্তু পরিবারগুলো খণ্ডিত। জীবনটা কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। বর্তমান সমাজে একটা বিশেষ প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। আপোষ করতে গিয়ে যদি আত্মসম্মান বিসর্জন দিতে হয়, তবে এমন আপোষ করবেন না, দিন শেষে আত্মসম্মানটাই সম্বল। আপনি যদি মনে করেন আপনি ঠিক, তা সত্ত্বেও মানুষ আপনার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দেবেন না। শুধু মনে রাখবেন, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে উঠুন। কারো মুখ পানে এত বেশি চাইবেন না, সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন। অন্যের বউ আপনাকে কাছে পেতে চাইলে এই দুটি ইঙ্গিত বারবার করবে। এক, আপনার সাথে সেক্স বিষয়ে খারাপ খারাপ কথা আলোচনা করবে। দুই, আপনার গোপন কিছু কথা বারবার জানতে চাইবে। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে বলে ভালো থেকো। 25 বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর 50 বছর পর্যন্ত আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু 50 বছর পর বুঝতে পারি লোকে কখনোই আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভাববেন না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি।
বয়স্ক মহিলাদের সাথে সহবাস করলে কী কী উপকার হতে পারে? সমাজে একটি ভুল ধারণা প্রচলিত, বয়স বাড়লেই নারীর আকর্ষণ বা সম্পর্কের গভীরতা কমে যায়। বাস্তবে মনোবিজ্ঞান ও সম্পর্ক গবেষণা বলছে, বয়সের সাথে সাথে অনেক নারীর আবেগীয় বুদ্ধিমত্তা, আত্মবিশ্বাস ও সম্পর্ক বোঝার ক্ষমতা আরও বেশি হয়। বৈধ ও সম্মত সম্পর্কের মধ্যে থাকলে এর কিছু ইতিবাচক দিক দেখা যেতে পারে। এখানে শারীরিক নয়, বরং মানসিক, আবেগীয় ও সম্পর্কগত উপকারগুলো তুলে ধরা হলো। নাম্বার 1, আবেগীয় পরিপক্কতা ও স্থিতি। বয়স্ক নারীরা সাধারণত জীবনের উত্থান পতন দেখেছেন, ফলে তারা সম্পর্ককে হালকা বা ক্ষণস্থায়ী হিসেবে দেখেন না। এতে সঙ্গীর মনে নিরাপত্তা, স্থিরতা ও বিশ্বাস তৈরি হয়।
নাম্বার 2, পরিষ্কার যোগাযোগ ও প্রত্যাশা। তারা সাধারণত নিজের চাহিদা, সীমা ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন। এতে ভুল বোঝাবুঝি কমে, সম্পর্ক হয় স্বচ্ছ। নাম্বার 3, আত্মবিশ্বাসের ইতিবাচক প্রভাব। পরিপক্ক নারীরা নিজের শরীর ও মনকে গ্রহণ করতে শেখেন। এই আত্মগ্রহণ সঙ্গীর মধ্যেও আত্মবিশ্বাস বাড়ায়। সম্পর্ক হয় চাপমুক্ত ও স্বাভাবিক। নাম্বার 4, কম নাটক, বেশি বোঝাপড়া। অপ্রয়োজনীয় সন্দেহ, নাটক বা নিয়ন্ত্রণমূলক আচরণ তুলনামূলক কমে দেখা যায়। ফলে মানসিক শান্তি বাড়ে, সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। নাম্বার 5, মানসিক সংযোগের গভীরতা। শুধু শারীরিক আকর্ষণের বাইরে গিয়ে তারা আবেগীয় সংযোগকে গুরুত্ব দেন। এতে সম্পর্ক হয় হৃদয় নির্ভর, কেবল দেহ নির্ভর নয়। নাম্বার 6, জীবনের অভিজ্ঞতা থেকে শেখা। তাদের অভিজ্ঞতা সম্পর্ক, পরিবার, কর্মজীবন, সঙ্গীর জীবনেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক পুরুষ বলেন, এতে তারা আরও দায়িত্বশীল ও পরিণত হতে শেখেন। নাম্বার 7, পারস্পরিক সম্মান ও সমতা। বয়স্ক নারীরা সাধারণত সম্পর্ককে ক্ষমতার খেলা হিসেবে দেখেন না। এতে দুজনই নিজেকে সম্মানিত ও সমান মনে করেন। নাম্বার 8, মানসিক চাপ কমাতে সহায়ক। একজন আবেগগতভাবে স্থিত সঙ্গী থাকলে কাজের চাপ, জীবনের দুশ্চিন্তা ভাগ করা সহজ হয়। মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব পড়ে। নাম্বার 9, বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। তারা জানেন সম্পর্ক নিখুঁত হয় না, তাই সমস্যা এলে পালিয়ে না গিয়ে সমাধানে মনোযোগ দেন। নাম্বার 10, আত্মসম্মান ও গ্রহণযোগ্যতা। এ ধরনের সম্পর্কে অনেক পুরুষ নিজেকে প্রমাণ করার চাপ থেকে মুক্ত থাকেন। এতে আত্মসম্মান বাড়ে, সম্পর্ক হয় স্বস্তিদায়ক।